আমরা প্রতিদিন যে ওষুধটা খাই, কিন্তু কখনো কি খেয়াল করেছেন বেশিরভাগ ওষুধের গায়ে লেখা থাকে INN, BP, USP কিংবা ইপি? এগুলো আসলে কি বোঝায়? আজকের ভিডিওতে খুব সহজভাবে আমরা জানবো INN, BP, USP কেন লেখা থাকে, এর মানে কি কি। INN হচ্ছে International Non Proprietary Name. I N N হলো ওষুধের একটি ইন্টারন্যাশনালভাবে স্বীকৃত একটি জেনেরিক নেম। এটি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অর্থাৎ WHO এই নাম নির্ধারণ করে। কোম্পানি যে কোনো ব্র্যান্ডের নাম দিন না কেন, বিশ্বব্যাপী এই নামের ওষুধটি সবাই চিনবে। তাই INN মূলত হচ্ছে একটি একক মান নিশ্চিত করে, যাতে ডক্টর এবং ফার্মাসিস্ট এবং রোগীরা বিভ্রান্ত না হয়। BP মানে হলো ব্রিটিশ ফার্মাকোপিয়া। এটি সরকারের প্রকাশিত একটি ইন্টারন্যাশনাল মানদণ্ড বই, অর্থাৎ এখানে ওষুধের কোয়ালিটি মান এবং পিউরিটি, ডোজ টেস্টিং ইত্যাদি হচ্ছে নির্দিষ্ট স্ট্যান্ডার্ড দেওয়া থাকে। কোনো ওষুধের লেভেলে BP লেখা থাকলে বুঝতে হবে যে ওষুধটি ব্রিটিশ ফার্মাকোপিয়ার মান অনুযায়ী তৈরি। USP মানে হচ্ছে ইউনাইটেড স্টেট ফার্মাকোপিয়া। এটি আমেরিকার স্ট্যান্ডার্ড বই। এটি বিশ্বের অন্যতম স্বীকৃত ফার্মাসিউটিক্যাল মানদণ্ডের ওষুধ ওষুধ ওষুধে যদি USP লেখা থাকে তাহলে ওষুধটি হবে আমেরিকার স্ট্যান্ডার্ড অনুযায়ী মানসম্মতভাবে তৈরি। তো কেন এগুলো গুরুত্বপূর্ণ? কারণ হচ্ছে কোনো একটা কোম্পানি যখন ম্যানুফ্যাকচার করে কাঁচামাল নিয়ে আসে, তখন ওই নির্দিষ্ট স্পেসিফিক কোম্পানির যে সকল, বিশেষ করে যে USP বা BP, তাদের গাইডলাইন ফলো করে। তো যেটা হয় যে এতে করে ডাক্তারের এবং কেমিস্টের প্রেসক্রিপশন করতে সহজ হয়ে যায়। তাহলে সংক্ষেপে হলো INN হলো ওষুধের একটি ইন্টারন্যাশনাল নাম, আর BP USP হলো হচ্ছে একটি স্ট্যান্ডার্ড বা মানদণ্ড। এগুলো আমাদের স্বাস্থ্য নিরাপত্তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আজকের ভিডিও দেখে নতুন কিছু শিখলেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন।